স্যার, এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কৃষি ব্যাংক কৃষি ব্যাংকের ম্যানেজার মহোদয় সহ পৌর মার্কেটের কমিটির বিভিন্ন সদস্যগণ, বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ এবং যারা আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকাণ্ড করছেন, পরিচ্ছন্নতা কর্মী, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমি কিছুদিন আগে ইউনো স্যারকে মাধ্যমে উদ্বোধন করেছি। উপজেলা পরিষদ কমপ্লেক্স থেকে শুরু করেছি, যে নয়টি ওয়ার্ড আছে প্রতিটি ওয়ার্ডেই পর্যায়ক্রমে এই পরিচ্ছন্নতা অভিযানটাই চলবে। এবং যেহেতু বাজার একটি গুরুত্বপূর্ণ জায়গা, এই বাজারের পরিচ্ছন্নতা নিশ্চিত করাও আমার কাজ। এবং যেহেতু পৌরসভার অফিসের সাথেই পৌর মার্কেট, তো পৌর মার্কেটের পরিচ্ছন্নতাটা আরো বেশি গুরুত্ব পায় আর কি। তো সেক্ষেত্রে শুধু আমি আমার পক্ষ থেকে উদ্যোগ নিলেই হবে না, আপনাদের ওই বিষয়ে যথেষ্ট সচেতন হতে হবে এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে যেন আপনারা এটা মানে এটা কন্টিনিউ রাখতে হবে। এমন না যে আপনার সামনে, আপনার দোকানের সামনে দুইটা চিপসের প্যাকেট পড়া, সেটা পৌরসভার কর্মী এসে ঝাড়ু দিয়ে যাবে, সে আশা আপনারা আশা করি করবেন না। এটা তো আপনাদের নিজেদেরই কাজ। আপনাদের দোকানের ময়লা আপনারা একটা উন্মুক্ত জায়গায় ফেলে পুরো পরিবেশটা নষ্ট করবেন, আবার পৌরসভার লোক এসে সেটাকে পরিষ্কার করবে, জিনিসটা তো এরকম হওয়া উচিত না। আপনাদের যে ময়লাগুলো আপনারা নিজেদের মতো করে সুন্দর করে রাখবেন, ওখান থেকে ডিসপোজ করার দায়িত্ব আমরা নেব এবং এরপরেও যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় সেটা আমরা করব। আর একটা জিনিস জানিয়ে রাখছি, আমাদের পৌরসভা থেকে ইতিমধ্যেই উদ্যোগ নেওয়া হয়েছে যে আপনাদের বাজারগুলোতে এই যে সামনে দেখতে পাচ্ছেন যে বিন, এই বিনগুলো আছে। আমরা প্রতিটি দোকানকে হয়তোবা একটি করে দিতে পারবো না, কিন্তু তিনটি বা চারটি দোকানের একটি বিন থাকবে। পঁচিশ তিরিশ ফিট গ্যাপ রেখে রেখে আমরা এই বিনগুলো দেবো। হয়তোবা এই মার্কেটে বিশ থেকে পঁচিশটা বিনের মাধ্যমে পুরা মার্কেটটা কভার করা হবে। সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে অবশ্যই ময়লাগুলো আপনারা এই বিনে রাখবেন এবং এই বিনটাও যেন চুরি না হয় এবং এটা যেন রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনাদের উদ্যোগ নিয়ে নিতে হবে। এবং আমরা প্রতিদিন এই বিন থেকে ময়লা সংগ্রহ করে আমরা সেটা ডিসপোজ করার ব্যবস্থা করব। এবং আপনাদের যারা মার্কেটের কমিটির সাথে আমি আলাদাভাবে বসবো, তাও বলে রাখি যে এখানে যদি আপনারা একটা জায়গা নির্ধারণ করে দেবেন যেখানে পার্মানেন্টলি আমরা একটা হাউজের মতো করে দেবো, যে হাউজে আপনারা সমস্ত ময়লা সেখানে থাকবে এবং আমরা সেটা সাপ্তাহিকভাবে হোক বা ডেইলি বেসিসে হোক আমরা সেটা নিয়ে আমরা এটা ডিসপোজ করার ব্যবস্থা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং এই পৌর মার্কেটের পরিষ্কার পরিচ্ছন্নতা সহ যে কোনো ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি আপনাদের কোনো মতামত বা কোনো ধরনের কোনো কিছু বিষয়ে বক্তব্য থাকে, আমার অফিসে আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা, যে কোনো সময় এসে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিবেন এবং এই পরিচ্ছন্নতা অভিযানটা যেন সফল হয়। এবং যদি এই বিষয়ে আপনাদের কারো কোনো মতামত থাকে, কাইন্ডলি আমি অফিসে থাকি যখন, আমার কাছে এসে বা আমাকে ফোন করে জানাতে পারবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ করছি যেন আপনারা এই পরিচ্ছন্নতা অভিযান সফল হওয়ার জন্য আপনাদেরকে সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে।
ও গাড়ি তুলে এলেন, গাড়ি গাড়ি।